হাইলাকান্দি পুলিশের জালে তিন ড্রাগস পাচারকারী। হাইলাকান্দি জেলার আমালা থেকে পুলিশ গ্রেপ্তার করেছে তিন পাচারকারীকে, যথাক্রমে বিশাল দাস, মনোজ শুক্লবৈদ্য ও কিশোর বড়ভূইয়াকে। তাদের সঙ্গে উদ্ধার হয়েছে পঁয়ত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন। আমালায় ড্রাগস বিক্রয় করতে এসে হাতে নাতে গ্রেপ্তার করল পুলিশ। বর্তমানে তিনজনকে আটক রেখে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে পুলিশ। পুনরায় বলছি, হাইলাকান্দি পুলিশের জালে তিন ড্রাগস পাচারকারী। হাইলাকান্দি জেলার আমালা থেকে পুলিশ গ্রেপ্তার করেছে তিন পাচারকারীকে, যথাক্রমে বিশাল দাস, মনোজ শুক্লবৈদ্য ও কিশোর বড়ভূইয়াকে। তাদের সঙ্গে উদ্ধার হয়েছে পঁয়ত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন। আমালায় ড্রাগস বিক্রয় করতে এসে হাতে নাতে গ্রেপ্তার করল পুলিশ। বর্তমানে তিনজনকে আটক রেখে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে police. Bureau report, news Abikol.
হয়েছে। আপনি ইয়ার সমাজসেবী আর আপনি একজন জিপি প্রেসিডেন্ট, কি বলবেন?
আমি সর্বপ্রথম আসাম পুলিশের মধ্যে হাইলাকান্দি পুলিশকে ধন্যবাদ জানাই, তৎসঙ্গে আমার লালা পুলিশকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে ওনাদের তৎপরতায় আজকে তিনজন তিনজন ড্রাগস ব্যবসায়ীরা আজকে এখানে ধরা হয়েছে। তার লাগে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আসামি আসাম সরকারকে, ওনাদের এই চাপ সৃষ্টি করার কারণে আজকে পুলিশের যে দাপে কাজ করিয়ে আমাদের সমাজটারে উন্নত করেন, এটার লাগে আমি ধন্যবাদ জানাই। কারণ আজকে ড্রাগস যারা ব্যবহার করে তাদের জন্য গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি বাড়িতে পুরানা কোনো জিনিস রাখা যায় না। শুধু ড্রাগস যারা ব্যবহার করে, যারা সেবন করে, তারাই ওটা চুরি করে লিয়ে যায়। অন্যথায় পুলিশের কারণে আমাদের এত এলাকার মধ্যে ড্রাগস ছাড়া অন্য কোনো মানুষ কোনো চুর নাই, অন্য কোনো ধরনের কিছু নাই। তাই আমি ধন্যবাদ জানাই লালা পুলিশকে আজকে ওনাদের এই বড় ধরনের একটি সাফল্য হওয়ার জন্য। আমি ধন্য বারবার আমি ওই অত্র এলাকা থেকে, এলাকার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে একটা সমাজের বহুত বড় একটা নজির সৃষ্টি করেছেন আজকে তিনজন ড্রাগস ব্যবসায়ীকে এখানে আটক করার পরে। আমি এদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য যা অনুরোধ জানাইতেছি আসাম সরকার তথা পুলিশের ডিজিপি মহাশয়কে, যাতে ওদেরকে দেখে আরও যারা আছেন তারা সতর্ক হয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি।